শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মসূচির আলোকে আজকে সারা দেশব্যাপী আগামী জাতীয় সংসদ নির্বাচনটাকে সামনে রেখে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন, জুলাই সনদ বাস্তবায়ন আর খুনিদের বাংলাদেশের মাটিতে দৃশ্যমান বিচার, লেভেল প্লেইং ফিল্ড সহ ৫ দফার দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির আলোকে আজকের এই মানববন্ধনে সম্মানিত এলাকাবাসী, সম্মানিত মাগুরাবাসী এবং আজকের এই সমাবেশে উপস্থিত আছেন কেন্দ্রীয় এবং জেলার নেতৃবৃন্দ সহ আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পুলিশ ভাইয়েরাম এবং সাংবাদিক বন্ধুগণ, সকল উপস্থিত রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী মাগুরাবাসী, আপনারা জানেন বাংলাদেশ স্বাধীন হয়েছে ৫৪টি বছর, কিন্তু বাংলাদেশের এই ৫৪ বছরের ইতিহাসে বাংলাদেশের মানুষ তাদের স্বাধীনতা ভোগ করতে পারেনি। বরঞ্চ ৫৪ বছর দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন সরকার যখন দায়িত্ব পালন করেছে তখন তার অধিকাংশ সময় দেখেছি জাতির সাথে যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় বসেছিল তারা জাতির সাথে সেই প্রতিশ্রুতি রক্ষা করতে পারেনি। সংগ্রামী বন্ধু আমার, বিশেষ করে বিগত ১৫ বছরে এদেশের ১৮ কোটি মানুষ যাদের দুঃশাসন লক্ষ্য করেছে, বাংলাদেশের ১৮ কোটি মানুষের পরে বিগত ফ্যাসিস্ট সরকার, আওয়ামী সরকার জাতির উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। আর তাদের ১৫ বছরে তারা যে জুলুম করেছিল, জুলুমের সীমা যখন ছাড়িয়ে গিয়েছিল তখন দেশের ছাত্র জনতা, আবার বৃদ্ধ বনিতা, নারী, পুরুষ, শিশু ওই দুঃশাসনের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলনের মাধ্যমে তাদের অত্যন্ত নির্মমভাবে পতন ঘটানো সম্ভব হয়েছিল। শুধু তাই নয়, তারা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। নতুন যে সরকার, এই সরকার আসার পর তিনি জাতির কাছে প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন দিব এবং আমরা জুলাই সনদ বাস্তবায়ন করব এবং যারা হত্যা করেছে।
খুনিদের বিচার করব। কিন্তু আমরা লক্ষ্য করছি বর্তমান সরকার কোন একটি সুতার টানে আমরা তার যে পরিস্থিতি সেটা ভুলে যেতে বসেছে। আমরা পরিষ্কার বলতে চাই, আপনারা যদি অতীতের মতো জাতির সাথে প্রতারণা করে, প্রতিশ্রুতি ভঙ্গ করে যেন কোনো একটি নির্বাচনে দেওয়ার ব্যবস্থা করেন, বাংলাদেশের 18 কোটি মানুষ, ছাত্র জনতা, যুবক কেউ আপনাদের এই নির্বাচন মেনে নেবে না।